আসসালামু আলাইকুম বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহার শুরুতেই বিআর বেক সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ স্বরাষ্ট্র উপদেষ্টার কারচলায় ঘেরাওয়ার ওসমান হাদিকে গুলি করে হত্যা চেষ্টায় জড়িত সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে ডাকসুর বিবি আবু সাদিক কায়ম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু থেকে জমায়েত হয়ে এই কর্মসূচি পালন করা হবে বলে জানিয়েছে দুপুর বারোটায় রওনা দেবে তারা রোববার রাত ভেরিফাইড ফেসবুক পোস্টে এই কর্মসূচির ঘোষণা করেন সাদিক কায়েম এরপর জানাব জনসংযোগ চলাকালে অটোরিকশা দুর্ঘটনায় আহত আব্দুল হানান মাসুদ জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমানক ও নখালি ছয় হাতিয়া আসনের প্রার্থী আব্দুল হান্নান মাসুদ দুর্ঘটনায় আহত হয়েছে আজ ওই ঘটনা ঘটে হাতিয়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের পুরাতন বাজার এলাকায় এদিকে কিডনি এবং ফুসফুসের কার্যক্ষমতা চলমান রয়েছে হাদিকে আজ নেয়া হচ্ছে সিঙ্গাপুরে জুলাই বিপ্লবের অগ্রনায়ক শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হচ্ছে তাকে আজ সিঙ্গাপুরে নেয়া হচ্ছে ইতিমতোই আর অ্যাম্বুলেন্স ভাড়া সার্বিক বিষয়ে প্রস্তুতি নেওয়া হয়েছে তবে থাইল্যান্ড পাঠানোর বিষয় হাদির পরিবারের আগ্রহ ছিল অনেক বেশি বলে জানানো হয়েছে তবে সরকারের নির্দেশে তাকে সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে 见不。John জুলকার নাইন সাহের চাঞ্চল্যকর তথ্যভাস হাদির শ্যুটারকে গুয়াহাটিতে শেল্টার দিচ্ছে জাহাঙ্গীর কবির নানক ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আটাসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করার ঘটনার সঙ্গে জড়িত শ্যুটার সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং তার সহযোগী বাইক চালক আলমগীর হোসেন বর্তমানে আসামের গুয়াহাটিতে অবস্থান করছে বলে দাবি করেছে আলজাজিরার সাংবাদিক জুলকার নাইন এবং সর্বশেষ জানাবো মরক্কোতে আকস্মিক বন্যা একুশ জনের মৃত্যু মরক্কোর আটলান্টিক উপকূলীয় প্রদেশ সাফিতে মুসলধারে বৃষ্টিপাতের ফলে আকস্মিক বন্যায় কমপক্ষে জন জন নিহত হয়েছে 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 আহত আজ এক তথ্য নিশ্চিত করা সৃষ্ট বিবৃতিতেই এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ভবিষ্যতে যেন আর না ঘটে সেই ব্যাপারটি নিয়ে আরও বেশি তারা সতর্ক অবস্থানে রয়েছে প্রদর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটি একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধু দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত স্বরাষ্ট্র উপদেষ্টার কার চলায় ঘোষণা সাদিক কায়েমের ওসমান হাদিকে গুলি করে হত্যা চেষ্টায় গ্রেপ্তারে দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টার কারচলায় ঢাকা দিয়েছে ডাকসু থেকে জমায়েত হয়ে কর্মসূচি পালন করা হবে বলে জানিয়েছেন তিনি রোববার রাতে নিজের ফেসবুক পোস্টের মাধ্যমে এমন বিষয় তিনি দেশবাসীকে জানিয়েছেন এ সময় সাদিক কায়েম জানিয়েছেন যারা এতদিন ধরে আসলে এমন সন্ত্রাসী দের গ্রেপ্তার করতে পারেনি তাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন রোববার রাতে নিজের ফেসবুক পোস্টে কর্মসূচি ঘোষণা দেন পোস্টে তিনি লিখেছেন ওসমান হাদিকে গুলি করে হত্যা চেষ্টায় জড়িত সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার দেশব্যাপী অভিযান চালিয়ে সকল অবৈধ অস্ত্র উদ্ধার এবং নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাও করা হবে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা সর্বশেষ মেসেজ দিতে চাই তিনি যেন তার জায়গা থেকে আরও বেশি সোচ্চার হন তা না হলে দেশের অভ্যন্তরে যে ধরনের জীবনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে এর থেকে পরিত্রাণ পাওয়া অতটা সহজ হবে না স্বরাষ্ট্র উপদেষ্টাকে আরও বেশি কঠোর হতে হবে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে দেশের প্রতিটি জায়গায় জায়গায় এই অভিযান অব্যাহত রাখতে হবে এবং দেশের অভ্যন্তরে যে ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে সন্ত্রাসীদের দ্রুত আইনে বিচার করতে হবে তা না হলে দেশের অভ্যন্তরে আর এ বিশৃঙ্খল পরিস্থিতি কিন্তু শেষ হবে না এবং এভাবে বাংলাদেশকে আমরা চলতে দিতে পারি না এ অবস্থায় বাংলাদেশের প্রতিটি মানুষ আরও বেশি সক্রিয় রয়েছে এবং তারা চায় দেশটাকে সুন্দরভাবে সাজাতে কিন্তু সরকারের এহেন কর্মকাণ্ডের কারণে সবাই আরও বেশি হতাশার মধ্যে পড়েছে জনসংযোগকালে অটোরিকশা দুর্ঘটনায় আহত আব্দুল হানান মাসুদ জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমান্যক নোয়াখালী ছয় হাতিয়া আসনের প্রার্থী আব্দুল হানান মাসুদ দুর্ঘটনায় আহত হয়েছে আজ বিকেলে এই ঘটনা ঘটে হাতিয়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের পুরাতন বাজার এলাকায় এই ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শীদের তথ্য অনুযায়ী জনসংযোগ চলাকালে পিছন থেকে একটি অটোরিকশা সে তার বাম পায়ের উপর উঠে যায় হাতির হাতিয়া উপজেলা যুব শক্তির আহ্বায়ক মোহাম্মদ ইউসুফ রেজা জানান প্রাথমিকভাবে তিনি হালকা অসুস্থ হলেও চালিয়ে গেছেন পরে স্বাস্থ্য সমস্যা দেখা দেয় বর্তমানে তিনি বিশ্রামে ছয় হাতিয়া আসনে এনসিপির মনোনীত প্রার্থী আবদুল হানান মাসুদ গণসংযোগ করতে গেলে তিনি এই হতাহতের মধ্য পড়েন তখন তিনি যুবক মানুষ যেহেতু তখন তিনি সমস্যাগুলো না দেখলেও পরবর্তীতে এই সমস্যাগুলো সামনে এবং তিনি সবকিছু করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর শিক্ষার্থীরা তারা জায়গা থেকে চালিয়ে যাচ্ছে আগামী। জাতীয় নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করবে সে প্রত্যাশা করছে কিন্তু দেখা যাক দেশের মানুষ তাদেরকে কতটা পছন্দ করে দেশের প্রতিটি জায়গায় আসলে তারা কতটা নিরাপত্তা দিতে পারে সেসব বিষয় আরো বেশি এখন দেখার জন্য মানুষ অস্থির হয়ে আছে তাদের ব্যাপারে সবাই আরো বেশি ভ হয়েছে এবং তারা চায় নতুন বাংলাদেশ গড়ে তুলতে এবং সেজন্য তারা কাজ করছে হাদিকে আজ নেয়া হচ্ছে সিঙ্গাপুরে কিডনি এবং ফুসফুসের কার্যক্ষমতা চলমান জুলাই বিপ্লবের অগ্রনায়ক শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হচ্ছে তাকে আজ সোমবার দুপুরে সিঙ্গাপুর নেওয়া হচ্ছে ইতিমধ্যে ভাড়া সার্বিক বিষয়ে প্রস্তুতি নেওয়া হচ্ছে তবে থাইল্যান্ডে পাঠানোর বিষয়ে হাদির পরিবারের আগ্রহ বেশি ছিল বলে জানা গেছে গতকাল প্রধান উপদেষ্টা ড ইউনুসের নির্দেশে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সার ফারুকি প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক সম্পাদক বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর সাইদুর হমান এবার হাসপাতালের বিশেষজ্ঞ ড জাফর ওসমান হাদির ভাই ওমর বিন হাদির মধ্যে জরুরি কল কনফারেন্সে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয় আগে দুই দিন ধরে হাদির চিকিৎসার জন্য সরকার সিঙ্গাপুর থাইল্যান্ড ও মালয়েশিয়ায় কয়েকটি হাসপাতালে যোগাযোগ করে এবং সেখানে নিয়ে হাদিকে উন্নত চিকিৎসা দেওয়ার কথা বলা হয়েছে তবে সরকারের পক্ষ থেকে সব বিষয় বলা হলেও হাদির পরিবার থেকে বলা হয়েছে তাকে যেন থাইল্যান্ডে নেওয়া হয় এরপর সরকার থাইল্যান্ডে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া আবার তার পরিবারের পক্ষ থেকে আজ জানানো হয়েছে সিঙ্গাপুরে চিকিৎসায় ভালো সিঙ্গাপুরে যেন তাকে নেয়া হয় আবার তাকে সিঙ্গাপুরে নেওয়ার ব্যাপারে নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইন ইউন ড মোহাম্মদ ইউনুসের সরকার আরও এই বিষয়গুলো আজ নিশ্চিত করে জানিয়েছেন এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা গভীরভাবে দুঃখিত সাইরের চাঞ্চলকর তথ্য হাদির শুটারকে গুয়াহাটিতে শেল্টার দিচ্ছে জাহাঙ্গীর কবির নানক ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আঠাশনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্য গুলি করার ঘটনার সঙ্গে সঙ্গে জড়িত শুটার সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং তার সহযোগী বাইক চালক আলমগীর হোসেন বর্তমানে আসামের গুয়াহাটিতে অবস্থান করছে বলে জানিয়েছে আল জাজিরা সাংবাদিক জুলকার নাইন সাইর সেই ফয়সালকে নিয়ে এবার তিনি দিয়েছেন নতুন তথ্য জুলকার নাইনসাইর আজ তার ফেসবুক পোস্টে ফয়সালের ফোন নম্বর পাওয়া গেছে বলে জানান তার আগে সেই ফয়সাল হালোয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে বাড়ি জমায় তখন তার অবস্থান ভারতের গুয়াহাটিতে সেখানে যাওয়ার পর তাকে ভারতে পালাতে সাহায্য করা জাহাঙ্গীর কবির পিএস মাসুদুর রহমান বিপ্লব তাকে একটি সিম কিনে দেয় সাইর বলেছেন ইনকিলাবগঞ্জের সংগঠক ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করার ঘটনার সঙ্গে জড়িত সুটার সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং তার সহযোগী মোটরসাইকেল চালক আলমগীর হোসেন গতকাল সন্ধ্যা সন্ধ্যায় বারোই ডিসেম্বর ময়মন সিং এর হালুয়াঘাট সীমান্ত পাড়িতে ভারতে প্রবেশ করার পর জাহাঙ্গীর কবির নানকের পিএস এস মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব ফয়সাল করে মাসুদকে এই ভারতীয় নম্বরটি জোগাড় করে দেয় বলে বিশেষ গোয়েন্দা সূত্র থেকে জানা গেছে সেই নম্বর ব্যবহার করে ঘনিষ্ঠ মহলে নিজেদের উপস্থিতি জানান দেয় ফয়সাল স্যার বলেছেন প্লাস নাইন ওয়ান সিক্স জিরো জিরো ওয়ান থ্রি নাইন ফোর জিরো এই নম্বরটি ব্যবহার করে গতকাল রাতে কয়েকটি নম্বরে নিজেদের এই সেলফি পাঠানোই ফয়সাল করি মাসুদরভে দাউদ খান যে সকল নম্বরে ওই ছবিটি পাঠানো হয়েছে তার একটি ইন্টারসেপ্ট করে এই ছবিটি পাওয়া যায় যা গতকাল ভারতের আসাম রাজ্যের গুয়াহাটিতে তোলা হয়েছে বলে নিশ্চিত হওয়া গেছে